যে কোনো উইন্ডোজের পাসওয়ার্ড রিসেট করতে আমরা নিই ত্রিশ ইউরো। আসসালামু আলাইকুম, আমি কাউসার উদ্দিন। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই যে এই যে যেই ল্যাপটপটা আছে, এই ল্যাপটপটাতে ক্লায়েন্ট পাসওয়ার্ড দিছে, কিন্তু পাসওয়ার্ডটা ভুলে গেছে। তো আমি আজকে ভিডিওতে দেখাবো যে এই পাসওয়ার্ড কিভাবে রিসেট করা যায় ডাটা সব ঠিক রেখে। এই সমস্যার সমাধান আপনি দুইভাবে করতে পারেন। এক, নতুন করে উইন্ডোজ সেটআপ দিয়ে। দ্বিতীয়ত, এটার যে পাসওয়ার্ডটা আছে এটা ভেঙে। ক্লায়েন্ট যেহেতু বলেছে যে তার ডাটা ইম্পর্টেন্ট, তাই আমি আজকে আপনাকে দেখাবো কিভাবে আপনি এই উইন্ডোজের পাসওয়ার্ড ভাঙতে পারেন ছোট্ট একটা পেন ড্রাইভ দিয়ে। তো শুরু করা যাক। পেন ড্রাইভটা আমি যে যে কোনো একটা ইউএসবি পোর্টে, এখন আমি কম্পিউটারটাকে এই রিস্টার্ট বাটন প্রেস করব এবং কিছুক্ষণ অপেক্ষা করব এটা রিবুট করার জন্য। কিবোর্ডের F two F two আমি কন্টিনিউ প্রেস করতে থাকবো। এই তো বায়োস স্ক্রিন আসছে। এখান থেকে এই যে আমি অ্যারো কি দিয়ে বুট মোডে আসবো। বুট মোডে এসে এই যে এই এটাকে আমি, এটা হচ্ছে আমার পেন ড্রাইভ, এই পেন ড্রাইভটাকে আমি সামনে নিয়ে আসবো। তারপরে এফ টেন প্রেস করব, তারপর সিম্পলি ইয়েস প্রেস করব। এরপর এ ধরনের একটা স্ক্রিন আসবে, আমি সিম্পলি এন্টার প্রেস করব। একটু অপেক্ষা করতে হবে, এই অপারেটিং সিস্টেমটা অনেক ছোট, একটু অপেক্ষা করতে হবে। মোবাইল এবং কম্পিউটার সার্ভিসিংয়ের জন্য যারা ইতালিতে আছেন, ইতালির রোম শহরের আশেপাশে আছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন এ ধরনের একটা স্ক্রিন আসছে, এটা একটু সময় লাগবে লোড হওয়ার জন্য, তো লোড হওয়া পর্যন্ত অপেক্ষা করি। ডেস্কটপ কিংবা ল্যাপটপ, যে কোনো operating system, Windows seven, eight, ten বা ইলেভেন অপারেটিং সিস্টেম, যে কোনো অপারেটিং সিস্টেম লোড করতে আমরা নিয়ে থাকি বিশ ইউরো। যে কোনো উইন্ডোজের পাসওয়ার্ড রিসেট করতে আমরা নিই ত্রিশ ইউরো। ম্যাক কম্পিউটারও আনলক করে থাকি, কিন্তু সেটা হচ্ছে ডিপেন্ড করে কোন মডেল তার উপর। এরপরে এই ধরনের একটা স্ক্রিন আসবে আপনার সামনে। এখানে অনেকগুলো অপশন আছে, তার মধ্যে আমরা এখন ব্যবহার করবো এই যে আমরা ব্যবহার করবো এই যে পাসওয়ার্ড রিকভারি, এটা এটাতে টাচ করব। এখন লোড উইন্ডোজ পাসওয়ার্ড, তারপর নেক্সট প্রেস করব, then yes, then then next. এখন এখানে দেখাইতেছে যে আসলে কোথায় কোথায় পাসওয়ার্ড দেওয়া আছে। এই যে অ্যাটন আছে আর অ্যাডমিনিস্ট্রেটর আছে, এই দুইটাতে পাসওয়ার্ড সেট করা আছে। আমরা দুটার পাসওয়ার্ডই রিসেট করব। তো এটাকে এই যে অ্যাডমিনিস্ট্রেটর সিলেক্ট করে নেক্সট, তারপরে যে আনলক অর রিসেট, এটাতে টাচ করব। এই যে password reset successfully, then back again, এই যে অ্যাটম, এটা এটার পাসওয়ার্ডটা রিসেট করে ফেলবো। ওকে, দেন ফিনিশ। এবার জাস্ট রিবুট, শাটডাউন দিলে বন্ধ হয়ে যাবে কম্পিউটার, রিবুট দিলে নতুন করে চালু হবে। আমি শুধু এটাতে রিবুট প্রেস করব এবং এই ইউএসবি পেন ড্রাইভটা খুলে ফেলবো। এখন রিবুট প্রেস করলাম এবং আচ্ছা যাই হোক দেরি হয়ে গেছে, আমরা এখন এই যে এস্কেপ প্রেস করব।
এখন এটা রান করার জন্য অপেক্ষা করব। ওপেন হচ্ছে। যে অ্যাডমিনিস্ট্রেটরে যে পাসওয়ার্ডটা রিসেট করছিলাম ওইটা হয়েছে ইতালিয়ান ল্যাঙ্গুয়েজ। লোড হওয়ার জন্য একটু অপেক্ষা করি। এই তো দেখেন পাসওয়ার্ড খুলে গেছে এবং এর মধ্যেকার এই কম্পিউটারের যত ডাটা ছিল, যাই ছিল, যা সবই অক্ষত রয়েছে। মোবাইল সংক্রান্ত টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমাদের পেজের সাথে থাকুন। এ ধরনের আরও ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি ভালো লাগে একটা লাইক প্রেস করুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।